তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মৌলিক চারটা দায়িত্ব ছিল। এক নম্বর দায়িত্ব ছিল দাওয়াতের কাজ করা, দুই নম্বর কাজ ছিল তালিমের কাজ করা, তিন নম্বর কাজ ছিল আত্মশুদ্ধি করা, চার নম্বর কাজ ছিল আল্লাহর রাস্তায় জিহাদ করা। দাওয়াতের কাজ বিভিন্নভাবে হতে পারে। আমাদের দাওয়াত ও তাবলীগের সাথী ভাইরা যেইভাবে দাওয়াতের কাজ করে সেটাও একটা সিস্টেম। আপনিও বিভিন্নভাবে দাওয়াতের কাজ করতে পারেন রে ভাই, আপনাকেও দাওয়াতের কাজ চালিয়ে যেতে হবে। আপনার এই দাওয়াতটা কখনো কখনো আপনার ফ্যামিলির মধ্যে সীমাবদ্ধ থাকবে, আবার বাড়তে বাড়তে এটা প্রতিবেশী পর্যন্ত পৌঁছবে, আবার বাড়তে বাড়তে এটা দেখা যায় গ্রাম পর্যন্ত পৌঁছবে, আবার এই দাওয়াতের কাজ বাড়তে বাড়তে রে ভাই এটা থানা ব্যাপী, জেলা ব্যাপী, দেশ ব্যাপী, বিশ্বব্যাপী এই দাওয়াতের কাজ চালিয়ে যেতে হবে। মুসল্লি ভাইরা, আমার রসুল সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন দাওয়াতের কাজ করতে গিয়া। তাইফের ময়দানে যে রক্ত জড়িয়েছেন এটা অন্য কোনো কারণ ছিল না, একমাত্র দাওয়াতের কাজ করার কারণে রে ভাই। দাওয়াতে তবলিগের কাজ করতে গিয়া তাইফের ময়দানে সবচেয়ে বেশি মুসিবতের শিকার হয়েছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, উহুদের ময়দানে আপনার দান দান মোবারক শহীদ হয়ে গেছে, আপনার মাথার মধ্যে লোহার হেলমেট ঢুকে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার জিসম মুবারক থেকে রক্ত বের হয়েছে গো নবী, এত কষ্টের বিপদের সম্মুখীন হয়েছেন, আমার মনটা তো সাক্ষী দেয় উহুদের ময়দানের চাইতে বেশি কষ্ট আপনি কোথাও করেন নাই। আল্লাহর নবী বললেন, আয়েশা, তুমি কি ভুলে গেছো তায়েফের কথা? সুবহানাল্লাহ, জোরে কর। আল্লাহর নবী ডেকে বলে, আয়েশা রে, কিসের উহুদের ময়দানের কথা বলো? তোমার লোকেরা, তোমার দেশের লোকেরা তায়েফের ময়দানে আমার সঙ্গে কেমন আচরণ করছে জানো নি? এটা উহুদের কষ্ট থেকে কয়েক গুণ বেশি ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে তায়েফের ময়দানে যে কষ্ট করেছেন এটা একমাত্র দাওয়াতের কারণে এই কষ্ট করতে হয়েছে। এক নম্বর রসুলের কাজ ছিল দাওয়াতের কাজ করা।
2 নম্বর রসুলের কাজ ছিল তালিমের কাজ করা, শিখানো। রসুল তো বলছেন ইন্নী বুইস্তু মুআল্লিমা, আমাকে শিক্ষক বানায়া পাঠাইছেন। তিনি কে? আল্লাহ আমাকে শিক্ষক বানায়া পাঠাইছেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর নবী দ্বীনের শিক্ষা, ইসলামের শিক্ষা আমাদেরকে এত বেশি বেশি দিয়েছেন। আসমানের মধ্যে যখন একটা পাখি যায়, পাখিটা যদি নাকি পাখা লাড়া দেয়, তাহলে এই ব্যাপারেও আল্লাহর নবী আমাদেরকে শিখাইছেন। সুবহানাল্লাহ। আসমানে যদি একটা পাখি উড়ে আর পাখা যে নাড়াইছে, এই নাড়ানোটার ভিতরে কি শিক্ষা আছে সেটাও আমাদেরকে শিখাই দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে রসুলের 2 নম্বর কাজ ছিল তালিমের কাজ। রসুলের 3 নম্বর কাজ ছিল তাজকিয়াতুন নফস, আত্মশুদ্ধি করা। আলা ইন্না ফিল জাসাদিল্লা মুদগা, শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, এটা যদি ঠিক হয়ে যায় অল বডি ঠিক, আর এটা যদি বেঠিক হয়ে যায় অল বডি বেঠিক। যার দ্বারা যত বেশি গুনাহ হয় বুঝতে হবে তার ঈমান তত দুর্বল। আবার বলছি, যার দ্বারা যত বেশি গুনাহ হয় বুঝতে হবে তার ঈমান তত বেশি দুর্বল, আর যার দ্বারা যত কম গুনাহ হয় বুঝতে হবে তার ঈমান তত শক্তিশালী। সুবহানাল্লাহ। জ্বর মাপার জন্য মিটার আছে নাকি নেই? ঈমান মাপার জন্য মিটার হইল গুনাহ। আপনার দ্বারা যত বেশি গুনাহ হবে বুঝতে হবে আপনার ঈমান তত দুর্বল। আপনার দ্বারা যত গুনাহ কম হবে বুঝতে হবে আপনার ঈমান তত শক্তিশালী। এমন মানুষ বহুত আছে গুনাহকে গুনাই মনে করে না। আবার যিনি যেই জিনিসটাকে গুনাই মনে করে না, এমন বান্দা আছে তার কাছে ওই গুনাহটা পাহাড় পরিমাণ দেখা যায়। ঠিক কিনা জোরে কন? আমাদের দ্বারা যদি একটা গুনাহ হয়, আমাদের এই কলবের মধ্যে একটা দাগ পড়ে, দুইটা গুনাহ হইলে দুইটা দাগ পড়ে, তিনটা হইলে তিনটা, এমন করতে করতে অন্তরটা কালো হয়ে যায়। এখন তার কাছে আর সুবহানাল্লাহ ভালো লাগে না। রাসূলের 3 নম্বর কাজ ছিল তাজকিয়াতুন নফস, আত্মশুদ্ধির ময়দানে কাজ করা। উম্মতের কলব কিভাবে সাফ করা যায়, উম্মতের দিলকে কিভাবে পরিষ্কার কইরা আল্লাহর সঙ্গে জোড়াইয়া দেওয়া যায়, এটা ছিল রাসূলের 3 নম্বর কাজ। এখনো এই জমিনের মধ্যে তাজকিয়াতুন নফসের কাজ চলে কি চলে না? জোরে কোন। কিছু আছে হক্কানি, কিছু আছে ভণ্ডামি। বলেন, কিছু আছে হক্কানি, কিছু আছে ভণ্ডামি।
বাংলাদেশের মধ্যে আত্মশুদ্ধির নামে যত পীর আছে তামাম পৃথিবী মিলাইয়াও এত পীর নাই। ঠিক না যেরকম? এই দেশে পীরও বেশি, এই দেশে ভণ্ডও বেশি। এই জন্যে 3 নম্বর যেই কাজ তাজকিয়াতুন নফস, এই তাজকিয়াতুন নফস আত্মশুদ্ধি করার জন্য আপনি যেই পীরের কাছে যাবেন ওই পীরের পা থেকে মাথা পর্যন্ত আপনাকে যাচাই করে নিতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার কোন কোন দিক দিয়া সুন্নতের মিল, কোন কোন দিক দিয়া ফরজের মিল, কোন কোন দিক দিয়া ওয়াজিবের মিল। কিন্তু মিল নাই তো ভণ্ড। এই ভণ্ডের হাতে হাত রাখবেন তো সেও ধ্বংস, আপনাকে ধ্বংস করে জাহান্নামে নিয়ে ছাড়বে। অথচ আপনি গেছেন তার মাধ্যমে জান্নাতে যাইতে, আল্লাহ পাইতে। ঠিক না জোরে কন? রসুলের 4 নম্বর কাজ ছিল আল্লাহর রাস্তায় জেহাদ করা। এখন জেহাদ শব্দ শুনলেই মাথার মধ্যে রক্ত এসে যায়। হে জেহাদের সঙ্গে জঙ্গির সাথে মিলায়, সে জেহাদের সঙ্গে আয়াসের সঙ্গে মিলায়। ঠিক না জোরে কন? জেহাদের সঙ্গে সন্ত্রাসীর সঙ্গে কোনো সম্পর্ক নেই। জেহাদ এসেছে 3 কারণে। যেরকম জেহাদ এসেছে কয় কারণে? 1 নম্বর এলাই কালিমাতুল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য জেহাদ আসছে। 2 নম্বর ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য জেহাদ আসছে। 3 নম্বর প্রত্যেকটা নাগরিকের অধিকার প্রতিষ্ঠা করার জন্য জেহাদ আসছে। বুঝে থাকলে বলেন, সন্ত্রাসীর সঙ্গে আর জেহাদের সঙ্গে কোনো সম্পর্ক আছে তো? রসুলের চাইতে দয়ালু দয়াশীল আর কে? এই রসুলই তো 27টা যুদ্ধে নিজ হাতে তলোয়ার নিয়ে জেহাদের ময়দানে নেমেছেন। সুবহানাল্লাহ। কয়টা যুদ্ধে? 27টা। 27টা যুদ্ধে তলোয়ার নিয়ে জেহাদের ময়দানে নেমেছেন, সেনাপতির দায়িত্ব পালন করেছেন। কেন? ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, প্রত্যেকটা নাগরিকের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য এইভাবে রক্ত দিতে হয়েছে। রসুল বলছেন এই জেহাদ কিয়ামত পর্যন্ত চলবে। রসুল কি বলছেন বলেন? এই জেহাদ কিয়ামত পর্যন্ত চলবে। বাংলাদেশে না চললে ফিলিস্তিনে চলবে, ফিলিস্তিনে না চললে আফগানিস্তানে চলবে, আফগানিস্তানে না চললে মিশরে চলবে। পৃথিবীর কোথাও না কোথাও কিয়ামত পর্যন্ত জেহাদ চলবে। এ কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন লক্ষ্য করে দেখেন, আমার রসুলের 4টা দায়িত্ব ছিল, মৌলিক দায়িত্ব।
এক নম্বর দায়িত্ব ছিল দাওয়াতের কাজ করা, দুই নম্বর দায়িত্ব ছিল তালিমের কাজ করা, তিন নম্বর রসুলের দায়িত্ব ছিল তাজকিয়াতুন নফস, আত্মশুদ্ধি করা, চার নম্বর কাজ ছিল আল্লাহর রাস্তায় জিহাদের কাজ করা। মুসল্লি ভাইরা, আমার রসুল তো এখন নাই, এই দায়িত্ব এখন আমার আপনার কাছে এসে পৌঁছেছে। রসুল বলছেন, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী নাই, আমার যত দায়িত্ব আছে রে, এই দায়িত্বগুলো আমার উম্মতের উপরে ন্যস্ত হলো। আমার উম্মতের রে, এই চার কাজের সঙ্গে যদি তোমরা জড়িত না থাকো, আমার আল্লাহ এত সুন্দর জমিন রাখবেন না। ইসরাফিলকে হুকুম করবেন, ইসরাফিল রে, এই সুন্দর জমিন এখন আমার রাখার কোনো প্রয়োজন নাই, ইসরাফিল তুমি সিংহা দাও, এই জমিনটাকে কিয়ামতের ময়দান কায়েম করো। মুসল্লি ভাইরা বুঝে থাকলে বলেন, এই চার কাজের সঙ্গে আমাদের জড়িত থাকার দরকার আছে নাকি নাই? এখন দাওয়াতি কাজ যারা করে, দাওয়াতি কাজ করবো দূরের কথা, তাদেরকে নিয়ে ব্যঙ্গ করা হয়। এখন তালিমি কাজ করবো দূরের কথা, যারা তালিমের কাজ করে তাদের বিরোধিতা করা হয়। এখন আত্মশুদ্ধি নিজেরটা করবো দূরের কথা, যারা আত্মশুদ্ধির ময়দানে কাজ করে তাদেরকেও ব্যঙ্গ করা হয়। এখন জেহাদ করবো দূরের কথা, যারা জেহাদের কথা বলে তাদেরকে জঙ্গি বলে ট্যাগ লাগানো হয়। ট্যাগ কেন ধরে কর? এই অপরাধে যারা জড়িত, আপনার কারণেই এই জমিনটা আল্লাহ ভাঙবে। আপনার কারণে যদি কোবরা মসজিদ ভাঙ্গা পড়ে, পুরা এলাকাবাসী আপনার বিরুদ্ধে চলে যাবে। আপনার কারণে যদি খোদা এই জমিন ভাঙতে বাধ্য হয়, ময়দানে হাসরে আপনার অবস্থাটা কি হবে? মরতে হবে একদিন। ঠিক কেন জোরে কন? মরতে হবে একদিন, পাই পাই করে হিসাব দিতে হবে রবের কাছে। মাথায় রাখবেন, এই দুনিয়ায় দুনিয়া নয়, এই জীবনে জীবন নয়, এটাকে বলা হয় ক্ষণস্থায়ী আখিরাত, কবর, এগুলোই হলো চিরস্থায়ী। ঠিক কিনা জোরে কন? ভাইরা আমার লক্ষ্য করে দেখেন, আমার আপনার নজরে সবচেয়ে ছোট প্রাণীর নাম হইল পিঁপড়া। অথচ এই পিঁপড়া সম্পর্কে আমার আল্লাহ কোরআনে একটা সূরা নাজিল কইরা দিছেন। সুবহানাল্লাহ, আসতে কর। আপনার সম্পর্কে সূরা নাই, আপনার সম্পর্কে সূরা নাই, কিন্তু পিঁপড়ার নামে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাজিল করে দিয়েছেন। ওই সূরার নাম হলো সূরা নামল, পিঁপড়ার সূরা। এটা কেন নাজিল করছে জানেননি? পিঁপড়া তার দায়িত্ব ঠিক মতো পালন করছে। পিঁপড়ার দায়িত্ব দেখা আমার আল্লাহ খুশি হইয়া কোরআনের স্বতন্ত্র সূরা নাজিল করে দিছে। সুবহানাল্লাহ।
তামাম পৃথিবী পরিচালনা করছেন এমন প্রেসিডেন্ট চারজন। মুসল্লি ভাইরা, তামাম পৃথিবী পরিচালনা করছেন এমন প্রেসিডেন্ট কয়জন? এর মধ্যে দুইজন ছিল কাফের, বাকি দুইজন ছিল মুসলমান। মুসলমানদের মধ্য থেকে দুইজনের মধ্যে একজনের নাম হইল সেকান্দর বাদশা, কোরআনের ভাষা সেটাকে বলে জুলকারনাইন বাদশা। আর একজন হইল হযরত সুলাইমান নবী, জোরে কোন সুবহানাল্লাহ। বাকি তিনজন নবী পশু পাখির কথা বুঝতেন না, কিন্তু সুলাইমান নবী পশু পাখির কথা বুঝতেন। বাকি তিনজন প্রেসিডেন্ট পিঁপড়ার কথা বুঝতেন না, সুলাইমান নবী পিঁপড়ার কথা বুঝতেন। বাকি তিনজন প্রেসিডেন্ট পাখির কথা বুঝতেন না, সুলাইমান নবী পাখির কথা বুঝতেন। এই ক্ষমতা তাকে দিছেন কে? শুধু তাই নয়, সুলাইমান নবীর সৈন্য সেনাবাহিনী কারা ছিল? জিনেরা। সুলাইমান নবীর সেনাবাহিনী কারা ছিল? মানুষেরা। সুলাইমান নবীর সফর সঙ্গী কারা ছিল? পশু পাখিরা। বর্তমানে যেমন নাকি বিমান চলেন, সুলাইমান নবীর সিংহাসনটা 300 চেয়ার লইয়া আকাশের মধ্যে বাতাসে উঠত। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম তার বিশাল বড় বাহিনী লইয়া রাস্তা দিয়ে রওনা দিয়েছে। এমনইতে এমন এক রাস্তা দিয়ে রওনা দিয়েছে, ওখানে অনেক অনেকগুলা পিঁপড়া আছে। পিঁপড়াগুলার একজন লিডার আছে, নেতা আছে। নেতা যখন সুলাইমান নবী এবং তার সৈন্য সামন্তের আগমনের অবস্থা টের পাইলেন, অন্যান্য অধীনস্থ পিঁপড়াদেরকে ডেকে ডেকে বলে, আমার অধীনস্থ পিঁপড়ারা রে, জলদি করে গর্তের মধ্যে ঢুকে যা, সুলাইমান এবং তার বাহিনী লয়ে আসতেছে, তোমাদেরকে জমিনের সঙ্গে মিশাইয়া দিবে, তাদের গোড়ার পায়ের আঘাতে তোমাদেরকে পিষে ফেলবে, তাদের পায়ের আঘাতে তোমাদেরকে পিষে ফেলবে। ওহুম লা ইয়াশউরুন, এটা তারা ইচ্ছাকৃতভাবে করবে না, অজান্তে হয়ে যাবে। তাড়াতাড়ি গাতার মধ্যে ঢুক। যেরকম সুবহানাল্লাহ। নেতায় দায়িত্ব পালন করে, বলেন নেতায় দায়িত্ব পালন করে কেমনে? আমগো নেতারা তো এসি রুমের ভিতরে থাকে, আর যারা নাকি নিম্ন পদের নেতা আছে এরা ফিল্ডে কাজ করে। কিন্তু পিঁপড়া শিখায় নেতার কাজ এসি রুমে থাকা নয়, নেতার কাজ গেইটে দারোয়ানি করা, কোনো দিক থেকে বিপদ আসলে অধীনস্থদেরকে রক্ষা করা। যেরকম সুবহানাল্লাহ। এটাই পিঁপড়া শিখেছে। সুলাইমান নবী যখন এই কথা শুনলেন মুসকে হাসি দিলেন, সুবহানাল্লাহ।
মুসকে মুসকে হাসবে আর মনে মনে খেয়াল করে দেখো পিঁপড়া তার দায়িত্বটা কত সুন্দর করে পালন করতেছে। মুসল্লি ভাইয়েরা, পিঁপড়া থেকে আপনি আমি শিক্ষা গ্রহণ করতে পারি। পিঁপড়া যেই দায়িত্ব পালন করে, আশরাফুল মাখলুক হইয়া আমরা সেই দায়িত্ব পালন করি না। ঠিক কিনা জোরে কয়? এক নম্বর দায়িত্ব মানুষদেরকে বাঁচানো, অধীনস্থদেরকে দুনিয়ার দিক দিয়ে রক্ষা করা। দুই নম্বর দায়িত্ব অধীনস্থদেরকে জাহান্নাম থেকে রক্ষা করা। এ সম্পর্কে যদি আমি উদাহরণ দিতে যাই তাহলে সেম আরেকটা ঘটনা বলতে পারি। হুদহুদ পাখির নাম আপনারা শুনেছেন, ঠিক কিনা যেরকম? হুদহুদ পাখির দায়িত্ব কি ছিল? সোলাইমান নবীর এই বাহিনীর সঙ্গে থাকবে, ওনার দায়িত্ব ছিল কোথায় পানি আছে আর না আছে এটার সন্ধান দেওয়া। আল্লাহ পাক হুদহুদ পাখির মধ্যে এমন পাওয়ার দিছে, উনি জমিনের মধ্যে বসে, মাটির উপরে বসে মাটির নিচে দেখতে পেতেন কোথায় পানি আছে নাকি নাই। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম মক্কার সফর শেষ করার পরে তিনি রওনা দিছেন ইয়ামানের দিকে। সানা অঞ্চলে যখন আসলেন, আসর টাইম হয়ে গেছে। এখন বলতেছে, সৈন্যবাহিনীরা এখানে অবতরণ হও, এখানে আমরা আসর নামাজ পড়ব, যার যার প্রয়োজন ছাড়বো, এখানে রেস্ট নিব, তাবু ফেলো। সবাই নামছে, কিন্তু হুদহুদ পাখি নামে না। হুদহুদ পাখি দেখে ইয়ামানের সানা অঞ্চলটা এত সুন্দর, আমি আরেকটু উপরে উঠি, আরেকটু উপরে উঠি, আরেকটু উপরে উঠি। কিন্তু উপরে উঠতে গিয়া আরেক পাখির সাথে দেখা। ওই আরেক পাখি হুদহুদের জিগায়, কোথায় থেকে আইলা? বলে, আমি হইলাম সোলাইমান নবীর সফর সঙ্গী, আমি পানি অন্বেষণ করে দিই। কয়, সোলাইমান নবী আবার কেটায়? সুবহানাল্লাহ। সোলাইমান নবী বুঝেছিল না, তার সৈন্য শুধুমাত্র মানুষ এমন না, জিন গুনা হইল তার সৈন্য, দানবগুলা হইল তার সৈন্য। 18,000 মাখলুক গুলা যার অধীনস্থ করে দিলেন তিনি সোলাইমান নবী, যিনি তামাম পৃথিবী পরিচালনা করেন, তার 300 সিংহাসন আছে, এটা নিয়ে বাতাসে উড়ে। ভাইরা আমার, হুদহুদ পাখি এবার জিগায়, তুমি কোথায় থাকো? বলে, আমি সামনে ওই জায়গার মধ্যে থাকি, ওই অঞ্চলের নাম হলো সাবা, ওই সাবা অঞ্চলের মধ্যে আমি থাকি। এই রাষ্ট্রটা একজন মহিলা চালায়, তার নাম হইল রানী বিলকিস।
বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে লাহা আরশুন আযীম, তার বিশাল একটা আরশ আছে, সিংহাসন আছে। এবার হুদহুদ পাখি কয়, ঠিক আছে আজকে গেলাম, সোলাইমান নবী আমার খুঁজবো, আরেক সময় দেখা হবে। কার না, আমার সাথে চলো, দেখবা রানী বিলকিসের সিংহাসনটা কত সুন্দর। যখন বারবার বুঝাইলো, গেল, গিয়ে এগুলো দেখে এই দিক দিয়ে সোলাইমান নবী ঘোষণা দিল, হুদহুদ পাখি কোথায়? হুদহুদ পাখি, পাখিদের একজন নেতা আছে, নেতারে কয় তোমার অধীনস্থ হুদহুদ পাখি কোথায়? কয় নবী আমি তাকে কোথাও পাঠাইনি। বলে হে যখন আসবে হয়তো কোনো গ্রহণযোগ্য ওজর পেশ করবে, নতুবা তাকে আমি জবাই করে দিব, নতুবা কঠিন শাস্তি দিব। কিছুক্ষণের মধ্যে হুদহুদ পাখি আসছে, এসে সোলাইমান নবীর কদমের কাছে এসে নিজের পাখাটা জমিনের সঙ্গে মিশাইয়া দিয়া অনুনয় বিনয় করে, ও সুলাইমান নবী, আমি এমন একটা তথ্য নিয়ে আসছি, এটা আপনি জানেন না। মুসল্লি ভাইয়েরা, এই কথাটা আমি বলি নাই, এটা সরাসরি কোরআনের আয়াত। সুবহানাল্লাহ। হ্যাঁ সুলাইমান নবী, আমি কেন এলাকার মধ্যে গিয়েছি জানেননি? কেন গিয়েছ? এই উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। সুবহানাল্লাহ। কি জাহান্নাম থেকে বাঁচাইতে গিয়েছ? আমি ওই জায়গার মধ্যে গিয়ে দেখি সবগুলো মানুষ সূর্যের পূজা করে। আপনি যেহেতু নবী, আপনার তো একটা দায়িত্ব হলো দিনের দাওয়াত দেওয়া। সূর্য পূজকদের মাঝে আপনি দিনের দাওয়াত দিবেন আর তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইবেন। আমি আমার দায়িত্ব পালন করার জন্য এবং আপনার দায়িত্ব আপনাকে বুঝাইয়া দেওয়ার জন্য আমি সাবা অঞ্চলে রানী বিলকিসের সিংহাসন দেখে আসছি। সুবহানাল্লাহ। তাহলে একটা পাখি যেইভাবে উম্মতের ফিকির আমার আপনার ভিতরে নাই, ঠিক করে জোরে কন। সন্তানকে কেউ যদি থাপ্পড় মারে, বাবা জামার কলার খুলে ফেলে চক্ষু লাল হয়ে যায়। সন্তানের উপরে যে আঘাত করেছে দেখে না সে কি তার বাবা না মা, দেখে না সে কি তার ভাই না বোন, দেখে না সে কি তার বন্ধু নাকি উস্তাদ। এমনইতে ঝাঁপায়া বলে, তুই পারলি কেমনে আমার সন্তানটার উপরে আঘাত করতে? ও বন্ধু, এই দুনিয়ার মায়ের আঘাত তো সাময়িক, আখেরাতের আযাব তো স্থায়ী। আপনার সন্তানটা ফজর নামাজ পড়ে জাহান্নামী হয়ে গেল, আপনার সন্তানটা রোজা না রেখে জাহান্নামী হয়ে যাচ্ছে। আপনার আমার ভিতরে কি কোনো ব্যথা আছে? একটা জোরে কোন আছে?
অথচ এই ব্যথা আমাদের দিলের মধ্যে থাকার কথা ছিল। হায় হায় বাবা জাহান্নামী হয়ে যাচ্ছে, তার কদমে ধরে তাকে মসজিদে নিয়ে আসতে হবে। আমার সন্তান বালেক সন্তান জাহান্নামী হয়ে যাচ্ছে, পরকাল থেকে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমার দায়িত্ব তাকে মসজিদে নিয়ে আসা, মসজিদে নিয়ে আসতে হবে। আমি আপনি কি পারছি এই দায়িত্ব পালন করতে? না। যেই দায়িত্বটা পালন করতে পারছে হুদহুদ পাখি, ঠিক কিনা জোরে কন? কখনো কখনো দায়িত্ব নিজে নিয়ে নিতে হয়। বলেন, কখনো কখনো দায়িত্ব নিজে নিয়ে নিতে হয়। ফ্যামিলির দায়িত্ব পালন করলেন, প্রতিবেশীর দায়িত্ব পালন করলেন, আর এমনও সময় আসে দায়িত্ব নিয়ে নিতে হয়। আমি একটা উদাহরণ দেই। কাঁচপুর ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, এমনই তো দেখলেন একটা ভ্যান গাড়ি, মুরব্বী মানুষ গাড়িটা টেনে ব্রিজে উঠাইতে পারতেছে না, ধাক্কা দিয়ে আপনি উঠাইয়া দাও, আপনার দায়িত্ব। এখন দায়িত্ব নিতে হবে আপনাকে। একজন অন্ধ মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এই রাস্তা দিয়ে ভিক্ষা করতে আসছে, কিন্তু সামনে যে একটা কি কয় এটা স্ল্যাব ভাঙ্গা, অন্ধ তো জানে না, পড়ে যাবে। এখন আপনার দায়িত্ব নিয়ে নিতে হবে, তাকে ওই গর্ত থেকে বাঁচাইতে হবে। বলেন না ঠিক ঠিক না? এ সম্পর্কে একটা ঘটনা বললে সহজ হবে। আসহাবে কাহাফের নাম শুনেছেন, ঠিক না? জোরে কর। আসহাবে কাহাফ, এখানে কুকুর নিজে দায়িত্ব নিয়ে নিছে। সুবহানাল্লাহ, জোরে কর। কুকুর শিখায়, কুকুর। এই ঘটনা কোথায় ঘটছে? কেউ কেউ বলেন তুরস্কে, আর কেউ কেউ বলেন জর্দানে। দুই জায়গার কথাই কিতাবে পাওয়া যায়। ওই প্রেসিডেন্ট ছিল মূর্তি পূজক, কেউ এক আল্লাহ বিশ্বাস করে, এটা তিনি পছন্দ করতেন না। কিন্তু সাতজন যুবক বলে নিজেই মূর্তি বানাইলো, আবার নিজেই পূজা, এটা তো সুন্দর দেখায় না। সাতজন যুবক ওই মন্ত্রীদের ফ্যামিলির বাচ্চা, নামি দামি বাচ্চা, যুবকগুলা সিদ্ধান্ত নিছে আমরা এক আল্লাহর ইবাদত করব, আমরা মূর্তি পূজা করব না। এই সংবাদ চলে গেল প্রেসিডেন্টের কাছে, বাদশার কাছে। বাদশাহ সাতজন যুবককে ডাকছে, ডাকার পরে বলছে, দেখো সাধারণ প্রজা যদি হইতা দেহ থেকে মাথা আলাদা করে ফেলাইতাম, কোনো জবাবদিহি করতে হইতো না, কিন্তু তোমরা সবাই তো আমার মন্ত্রীদের সন্তান, চাইলে তো মারতে পারি না। আজকের দিন সময় দিলাম, আগামী দিন জানাইবা, হয় নিজেরা মূর্তি পূজক হইবা, আর নতবা দেহ থেকে মাথা আলাদা করে ফেলবো, সিদ্ধান্ত তোমার। সাতজন যুবক খেয়াল করলাম, প্রয়োজনে এই রাজপ্রাসাদ ছেড়ে দিব, প্রয়োজনে আব্বা আম্মা ছেড়ে দিতে পারি, এরপরও মূর্তি পূজা করতে পারি না। আমরা এক আল্লাহকে মেনে নিয়েছি, এটাই আমাদের সিদ্ধান্ত। হ্যাঁ সাতটা যুবক, হ্যাঁ আমার বন্ধু বান্ধবেরা, চলো চলো এ এলাকা ছেড়ে পাহাড়ের দিকে চলে যায়। মুসল্লি ভাইয়েরা, সাতটা যুবক পাহাড়ের দিকে রওনা, এমন এইভাবে ইমান বাঁচানোর জন্য। সুবহানাল্লাহ, ইমান বাঁচানোর জন্য যখন পাহাড়ের দিকে রওনা, রাস্তার মধ্যে একটা কুকুরের সঙ্গে দেখা। কুকুর এমনইতে এই সাতটা যুবকের পিছনে পিছনে দৌড়ায়। সাতটা যুবক জিগায়, এরে কুকুর, তুই আমাদের সঙ্গে যাইস না, তুই যদি যাস আমরা ধরা খেয়ে যাব, আমরা বিপদের সম্মুখীন হয়ে যাব, চলে যা চলে যা, আমাদের সঙ্গে হাঁটবি না। মুসল্লি ভাইরা, কোরআনুল কারীমে সূরা কাহাফে বিস্তারিত আলোচনা করে দেওয়া হয়েছে। এত লম্বা ঘটনা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে বলা সম্ভব নয়। ওই কুকুরের জবান আল্লাহ খুলে দিছে। একটা জোরে কর না। এই কুকুর ডেকে ডেকে বলে, হ্যাঁ সাতজন যুবক, তোমাদেরকে বিপদে ফেলার জন্য আমি আসি নাই, আমি আসছি তোমরা যে গুহার মধ্যে ঢুকবা ওই গুহার গেটের মধ্যে বসে তোমাদেরকে পাহারা দিব। বুঝে থাকলে বলেন, এই কুকুর নিজ আগ্রহে দায়িত্ব নিছে। ঠিক কেন জোরে কর? আমরা কি পারছি এই কুকুরের গুণটা আমার ভিতরে হাসিল করতে? এই জন্য মুসল্লি ভাইয়েরা, কখনো কখনো দায়িত্ব নিজের কাছে নিয়ে আসতে হয়। আল্লাহ তৌফিক দেন, জোরে কোন আমিন। রব্বি করিম আল্লাহ আমাদেরকে রাসূলের যে চার কাজ, দাওয়াত, তালিম, তাজকিয়া নফস, জিহাদ ফি সাবিলিল্লাহ, এই চারটা কাজের সাথে মৃত্যু পর্যন্ত সম্পৃক্ত থেকে আল্লাহর ডাকে সাড়া দেওয়ার তৌফিক দান করেন, জোরে করে আমিন।